কে তোমার অভিযোগ?
আমার অভিযোগ যুবরাজ বিজয় কুমারের বিরুদ্ধে।
বলো, বিজয় কুমারের কি অপরাধ?
বলতে যে সাহস পাচ্ছি না মহারাজ।
নির্ভয় বলো রাবণ সেন।
যুবরাজ শিকারে গিয়ে সেখানে সামান্য এক গরিব প্রজার মেয়েকে ভালোবেসে শ্যামলগড়ের মান মর্যাদা সব একবারে ধূলিসাৎ করে দিয়েছে মহারাজ।
রাবণ সেন, যুবরাজ বিজয় কুমারের বিরুদ্ধে এমন কুৎসা রটনা রটাতে তুমি সাহস পাচ্ছ?
আমি এক বিন্দু মিথ্যে বলিনি মহারাজ। আমি যুবরাজকে খুঁজতে গিয়ে নিজের চোখে দেখে এসেছি ওই ছোট লোকের মেয়েটা যুবরাজের বাহু বন্ধনে মহারাজ।
চুপ করো রাবণ সেন, আমি তো ভেবেই পাচ্ছি না যুবরাজ বিজয় কুমার কেমন করে নিচে নেমে গেল।
আমিও তো তাই ভাবছি মহারাজ, যুবরাজ কেমন করে আপনার মান মর্যাদাকে বিসর্জন দিয়ে এক বেকারির মেয়ের সাথে প্রেম বিনিময় করতে পারলো মহারাজ।
না সম্ভব, তা হতে পারে না। তোমার কথা যদি সত্যি হয়ে থাকে তবে সেই লম্পট ভিখারির বাচ্চাটাকে এমন শাস্তি দেব যা দেখে কেউ কোনদিন কল্পনা করতেও পারে না।
তাই করতে হবে মহারাজ, নাইলে সেই কলঙ্কিনী হয়তো আপনার মাথায় কলঙ্কের পসরা তুলে দিতেও কোনোদিন কণ্ঠিত হবে না। তবে তার পূর্বে যুবরাজকে আমার সম্মুখে ডেকে জিজ্ঞাসা করে দেখুন মহারাজ, আমার অভিযোগ মিথ্যে কিনা।
হ্যাঁ, আমি তাই করব। এখনই বিজয় কুমারকে ডেকে জিজ্ঞাসা করব এই শিক্ষা সে কোথায় পেয়েছে। এই কে আছিস? যাও প্রহরী, যুবরাজকে এখানে পাঠিয়ে দাও। ও ভগবান, ও ভগবান, তুমি এমন সন্তান আমাকে দিয়েছিলে যে নারীর মুহে পড়ে নিজের মান মর্যাদার কথা পর্যন্ত ভুলে গিয়েছে।
আমাকে কেন স্মরণ করেছেন পিতা?
তুমি নাকি শিকারীকে এক ভিখারির মেয়ে ভালোবাসা করেছ?
পিতা, এ কথা আপনাকে কে বলেছে?
সেনাপতি রাবণ সেনের কাছে আমি শুনেছি।
বলো, রাবণ সেন যা বলেছে তা কি সত্য?
সত্য পিতা।
বিজয় কুমার, তুমি রাজপুত্র হয়ে সামান্য একটা ভিখারির মেয়ের কাছে প্রেম বিনিময় করতে সাহস পেলে,
ভিখারি বলে ওরা কি মানুষ নয় পিতা? বিধাতা কি ওদেরকে আশা আকাঙ্ক্ষা দিয়ে পৃথিবীতে পাঠাননি? তবে কেন ওরা আজ আপনার কাছে এত অযুক্ত, এত জঘন্য?
তাই বুঝি তুমি আমার মান মর্যাদার কথা বলে গিয়ে আমার মাথায় কলঙ্কের পশারি তুলে দিতে চাও?
আমি জানি মানুষ হয়ে মানুষকে ঘৃণা করা কোন ধর্ম লিপে বুঝতে নেই পিতা।
না না না, মানি না তোমার ধর্মের বলি। আমার আদেশ, এই কলঙ্কিনীকে তোমার মন থেকে মুছে ফেলতে হবে। আর কোনোদিন শিকারের উদ্দেশ্যে তুমি প্রাসাদের বাহিরে যেতে পারবে না। মনে থাকে যেন আমার কথাগুলো। যাও এখন।
যাচ্ছি পিতা, তবে আপনাকে একটি কথা বলে যাচ্ছি, যে মানুষ পদমর্যাদার মুহে পড়ে মানুষকে মানুষ মনে করে না, তাদের অন্যায়ের বিরুদ্ধে আমি কোনোদিন তাদের অন্যায় বিচার মানব না, অন্যায় বিচার মানব না।
এবার তো নিজের কানে শুনলেন মহারাজ, আমার কথা সত্য কিনা?
হ্যাঁ শুনলাম। আমি যেমন করে হোক যুবরাজকে সেই পথ থেকে ফিরে আনতে হবে।
আমার মনে হয় আই লম্পট বেকারি বাসুদেবকে শায়েস্তা করতে পারলেই সবকিছু ঠিক হয়ে যাবে মহারাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছ। আগে সেই বাসুদেব বেটাকে আমি একবার দেখতে চাই, তার কত বড় সাহস। যুবরাজ বিজয় কুমারের পিছনে তার কুলোটা নাতনিকে লেলিয়ে দিয়ে।
সেটা উত্তম বুদ্ধি মহারাজ। তবে তবে আমি কি ওই বুড়োটার সন্ধানে ছুটে যাব মহারাজ?
যাও যাও রাবণ সেন, যেমন করেই হোক সারা গ্রাম খুঁজে হলেও ওই জানোয়ারটাকে বেঁধে আমার দরবারে হাজির করো। তারপর আমি তাকে এমন শিক্ষা দেব যা দেখে কেউ কোনোদিন কল্পনা করতেও পারে না।
আপনার আদেশ আমার শিরোধার্য মহারাজ। এই রাবণ বেটাকে পথ বাতলে দিতে হবে না। সামান্য একটা জ্ঞান ভূতকে যে কিভাবে শায়েস্তা করতে হয় সে আমার ভালো করে জানা আছে মহারাজ। আসি মহারাজ, এই জানোয়ারটাকে নিয়ে আপনার সম্মুখে হাজির হব মহারাজ।
আশ্চর্য, যাকে আমি কুলে পিঠে করে মানুষ করেছিলাম, সেই কিনা তার জন্মদাতা পিতার মাতার উপরে কলঙ্কের প্রসারী তুলে দিতে চায়। নারীর মোহে পড়ে হিতাহিত জ্ঞান পর্যন্ত হারিয়ে ফেলেছে। আমার নাম রাজা সূর্যবাহ, কেমন করে সেই পথ থেকে ফিরে আনতে হবে তা আমার ভালো করে জানা আছে। আগে সন্তান বাসুদেব, তারপর যুবরাজ বিজয় কুমার।
জ্বলছে জ্বলছে জ্বলছে, সারা বাড়িটা দাও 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 করে জ্বলছে। কিন্তু কিন্তু শালা বাসুদেব কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। না, যেমন করে হোক সেই শালাকে খুঁজে বের করতে হবে। ওই তো ওই তো ওই তো সেই রূপসী মেয়েটা, জলের পাত্র, আগুনের চারিপাশে ছোটাছুটি করছে। বাহ বাহ, কি চমৎকার দেখতে দেখতে যেন একেবারে আগুনের ফুলকির মতো, আগুনের ফুলকির সাথে যেন চারিপাশে ছিটকে পড়ছে। আচ্ছা, আগে সেই বড়টার কাজ শেষ করে নেই, তারপর দেখব সেই রূপসীর কত দেমা।
যাও কাকা,
আগুন! ওগো কে কোথায় আছো, ছুটে এসো। আগুন!
এইটা দেখে আবার সাহস পারে
চল বেটা চল, রাজ দরবারে চল।
না, আমি যাব না। সেই জানোয়ারের চিড়িয়াখানায় আমি যাব না।
জানোয়ার
না না, দাদু, দাদু,
যাবে না, যাবে না।
না, না
বল
না না, আমার দাদু,
বল শালা যাবে কিনা বল।
না যাব না।
না না, আমার দাদুকে তোমরা মেরো না। দাদু।
মরতে হয় ও বাপ জাতের ভিটে মরবো, ওই ভিটে ছেড়ে কোথাও যাব না।
যেতে যে তোকে হবে, আমার চাবুক তোকে নিয়ে যেতে বাধ্য করবে।
না,
বল শালা যাবে কিনা?
আমার দাদুকে মেরো না। দাদু,
Hello hello.
এইটার কাছে লাগছে, এইটার এইটার এইটার।
হাতে দড়ি পাহায়ে পড়ি গো, ছেড়ে দাও দাও দূরে গো প্রাণ সেনা সেনা গো
সরে যা কলঙ্কিনী।
হাতে দড়ি পায়ে পড়ি গো, ছেড়ে দূরে গো প্রাণ সেনা সেনা গো। দাদু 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 ছাড়া এই জগতে গো আমার কেউ নাই গো প্রাণ সেনা সেনা গো।
দাদু ছাড়া এই অবাগির গো আর তো নায়ক প্রাণে সেনা সেনা গো।
যা
সেনাপতি সাহেব, আমাদেরকে ক্ষমা করে দাও, দাদু ছাড়া যে আমাদের কেউ নেই।
কমা কমা কমাও সে পাবে না, আমি তাকে ধরে নিয়ে যাচ্ছি।
না না, আমার দাদুকে নিয়ে যেও না, আমার দাদুকে আমি নিয়ে যেতে দেব না।
চলে আয়, চলে যা।
না না, ছেড়ে দাও। দাদু, দাদু, না না দাদু, তুমি আমাকে রেখে চলে যেও না, তোমাকে হারিয়ে আমি বাঁচতে পারবো না দাদু। ও গো ঠাকুর, তুমি আমাকে বলে দাও আমার দাদুকে আমি কোথা থেকে মুক্ত করে আনবো। দাদু, দাদু, দাদু।
এখনো রাবণ সেন ফিরে আসছে না কেন? তবে কি সামান্য চাষাদের হাতে সে পরাজিত?
হ্যালো, রাবণ সেন এত সহজে পরাজয় মেনে নিতে শেখেনি মহারাজ। আর নেন আপনার শত্রু সাহেব বাসুদেব তার নাতনিকে লেলিয়ে দিয়েছে যুবরাজ বিজয় কুমারের পেছনে।
তুমি কি সেই বাসুদেব?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই বাসুদেব সর্দার।
তুমি আমার পুত্রের পিছনে তোমার নাতনিকে লেলিয়ে দিয়েছ কেন? জবাব দাও।
আমি যে এর এক বিন্দু মাত্র বুঝতে পারিনি মহারাজ।
বুঝবে বুঝবে, দু চারটা চাবুকের ঘা পড়লেই সবকিছুই বুঝবে। তুমি কি অস্বীকার করতে পারো তোমার নাতনি যুবরাজকে ভালোবাসে না?
আমার মালা যুবরাজ ভালো ভালোবাসে না, না, ও কখনো হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, সেদিন আমি নিজের চোখে দেখে এসেছি তোমার নাতনিকে যুবরাজের বাহুবন্ধনে। এরপরও তুমি বলতে চাও এসব মিথ্যে?
বিশ্বাস করুন মহারাজ, আমি এক বিন্দু মাত্র জানি না। জানলে সেই শয়তানিকে আমি গলা টিপে হত্যা করতাম। কেন সে বামন হয়ে ছাদের দিকে হাত বাড়ায়?